এই পদ্ধতিতে farm করলেই লাভ করতে পারবেন প্রতি মুরগিতে 80 থেকে 100 টাকা। এই পদ্ধতির নাম organic free range poultry farming, যাকে বাংলায় বলা যায় খোলা জায়গায় মুরগি পালন। Sonali murgi পালন করতে গিয়ে আজকে যেখানে প্রত্যেকেরই খরচ হয় প্রায় 160 টাকা, সেখানে এই পদ্ধতিতে মুরগি পালন করলে মাত্র 125 টাকা থেকে 130 টাকার মধ্যে মুরগি রেডি হয়ে যাবে। মুরগিকে ফার্মের সামনে খোলা জায়গায় ছেড়ে দিন, খাওয়ান কলালা ধান, খাওয়ান নেপিয়ার ঘাস, মুরগির কোনোদিন রোগ হবে না। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজকে আপনাদের দেখাবো অর্গানিক poultry farming কিভাবে করতে হয়, যেখানে দেশি মুরগি বা Sonali murgi নিয়ে পালন করে একজন ফার্মার 100 মুরগি থেকেই প্রায় 7 থেকে 8 হাজার টাকা রোজগার করতে পারেন। পশ্চিমবঙ্গের একজন নামকরা sustainable agriculture consultant Alok Nandi বিগত 30 থেকে 40 বছর ধরে মুরগি নিয়ে এক্সপেরিমেন্ট করছেন এবং সেখানে বহু ফার্মারদের তার নলেজ শেয়ার করে আজ ওয়েস্ট বেঙ্গলের বুকে বিরাট বড় বড় farm দাঁড় করিয়ে দিয়েছেন। সেই রকমই মা বিশালক্ষী অ্যাগ্রো ফার্মে আজ আমরা তাকে পেয়েছি এবং অর্গানিক poultry farming কিভাবে করতে হয়, ফার্মিংয়ের কস্টিং কমিয়ে ফেলতে হয়, কিভাবে হিউজ প্রফিট করা যায় খুব অল্প মুরগি নিয়ে, আজ তার কাছ থেকেই পুরো তথ্য আমরা জেনে নেব। চলুন আমার সঙ্গে আজ সেই ফার্মই আপনাদের দেখাই এবং কিভাবে ফ্রি রেঞ্জে পোলট্রি farm হচ্ছে সেটা আপনারা নিজের চোখে দেখে নিন এবং সম্পূর্ণ সঠিক পদ্ধতি এই ভিডিওতে আমরা দেখিয়েছি।
প্রকৃত একটা উন্নত যে প্রোবায়োটিক আমরা তৈরি করতে পেরেছি, আমরা নিয়মিত খাবারের সঙ্গে প্রোবায়োটিকটা মিশিয়ে দিই, যার ফলে কী হয়েছে আমাদের কিন্তু মুরগির ওই ধরনের কোনো অসুখ হয়নি। তো আমরা একটা ট্রেনিংয়ের পার্ট রেখেছি, আমাদের মা বিশালক্ষী অর্গ্যানিক অ্যাগ্রো farm কিন্তু আমাদের পোলট্রির ওপর একটা বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো স্যার, আপনার পরিচয়টা যদি আমাদের একটুখানি দিতেন।
আমার নাম অলোক কুমার নন্দী, আমার বাড়ি হচ্ছে হুগলি তারকেশ্বরে। আমি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ট্রেনিং সেন্টারের সঙ্গে জড়িয়ে আছি আর 2019 সাল পর্যন্ত সরাসরি গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করে এখন ব্যক্তিগত উদ্যোগে পোলট্রিটাকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন জায়গায় কাজ করছি।
ওকে, তো বেসিক্যালি আপনি মুরগি বলতে কোন প্রজাতির মুরগির উপরে বেশি কাজ করেন?
দেখুন, আমি আসলে মুরগি নিয়ে তো কাজ করছি প্রায় 40 বছরের ওপর, 45 বছর।
হুম
তখন অ্যাকচুয়ালি প্রথম দিকে লেয়ার নিয়ে কাজ করেছি, তারপর দীর্ঘ বেশ কিছুদিন ব্রয়লার নিয়ে কাজ করেছি, করে দেখলাম যে গতানুগতিকভাবে এইভাবে তো ঠিক হচ্ছে না।
হুম
সেজন্য এখন আমি যে ব্রিডগুলো নিয়ে কাজ করছি সেটা হচ্ছে যে মূলত সোনালি, মূলত দেশি, ক্রয়লার, তারপর এখন একটা কি বলবো, একটা ব্রিড পাওয়া গেছে, সরঙ্গি বলে একটা ব্রিড পাওয়া গেছে, সেই ব্রিডগুলো নিয়ে এখন বর্তমানে কাজ করছি।
হুম, ওকে। তো বর্তমানে একটা ইস্যু ফার্মিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ফার্মাররা বর্তমানে মুরগি পালন করছে, তারা তাদের মুরগি পালন করতে গিয়ে কস্টিং এত বেশি হাই হয়ে যাচ্ছে যে সেখান থেকে তারা প্রফিট বের করতে পারছে না। তো কিভাবে মুরগি পালন করলে আয় বাড়বে, খরচ কমবে এবং মুরগিটা অর্গানিক ফার্মিং হিসাবে আমরা মার্কেটে সেই মুরগিটাকে দিতে পারবো, যদি তার কিছু সিস্টেম আপনি আমাদের সঙ্গে শেয়ার করেন।
দেখুন, আসলে দীর্ঘদিন তো মুরগি নিয়ে কাজ করছি, সেটা লেয়ার মুরগি হোক আর ব্রয়লার মুরগি হোক, বিশেষ করে এখন ব্রয়লার মুরগি যে চাষটা হচ্ছে টোটালি রাসায়নিক দিয়ে, এবং আমরা বুঝতে পারছি যে আমরা কী জিনিস খাচ্ছি আর আজকে আমাদের মানে শরীরের যে অসুখের যে কী অবস্থা চলে গেছে আমরা বুঝতে পারছি। সেইটা নিয়ে, আর যেহেতু আমি একজন সাস্টেনেবল এগ্রিকালচারের লোক, আমি তখন বুঝে দেখলাম যে দীর্ঘদিন পোলট্রি নিয়ে কাজ করছি, এই পোলট্রিটাকে যদি আমি রাসায়নিকটাকে পুরোপুরি মুক্ত করতে পারবো না হয়তো, কিন্তু যদি আমি বেশিরভাগটা রাসায়নিক মুক্ত করতে পারি, সেটা কিভাবে করতে পারবো?
হুম
এটা আমি দুভাবে যদি করতে পারি, যেমন আমি প্রথম আমার এই যে farm, এই ফার্মে আমার প্রথম কিন্তু শেডেই মুরগি পালন হচ্ছিল।
হুম
শেডে মুরগি পালন করতে গিয়ে দেখলাম যে এখানে কিন্তু হচ্ছে না, মানে ন্যাচারাল যে মুরগিগুলো, ন্যাচারাল মুরগিগুলো আমি কোনটা বলবো, যেমন আমি দেশি মুরগি যদি বলি, যেমন আমি যদি বলি Sonali murgi যদি বলি, যেমন আমি যদি বলি ২৫০০ মুরগি যদি বলি, সেই মুরগিগুলো কিন্তু আমি যদি 24 ঘন্টা যদি শেডের ভেতর ঘিরে রেখে কাজ করি, তাহলে কিন্তু কমার্শিয়াল এটা সাকসেসফুল হবে না।
হুম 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 হ্যাঁ, আচ্ছা
এইবার তখন আমার মাথায় এলো, তো আমার খরচ তো চেপেই যাচ্ছে, অত উপরন্তু আবার ওষুধ খরচ আমার বেড়ে যাচ্ছে, সেই রাসায়নিক না দিলে হচ্ছে না। তখন আমার মাথায় এলো, ঠিক আছে তাহলে দেখি যদি এটাকে ফ্রি রেঞ্জিং করা যায়।
আচ্ছা,
ফ্রি রেঞ্জিং সমস্ত মানুষের ক্ষেত্রে একটাই অসুবিধা, সেটা হচ্ছে ল্যান্ডটা থাকতে হবে।
ঠিক,
এবার আমার ক্ষেত্রে সেই অসুবিধাটা ছিল না, বা আমি সকলের উদ্দেশ্য বলছি, যার জায়গা আছে সে যদি farm সংলগ্ন জায়গাটাকে যদি আমাদের মতন এইভাবে ঘিরে নিয়ে যদি ফ্রি রেঞ্জিং করে, খোলা জায়গায় যদি করতে পারে, তাহলে এখানে কিন্তু অনেকগুলো বেনিফিট আছে।
হ্যাঁ, খোলা জায়গায় যদি করে,
আমি প্রথম বেনিফিট একটা বলবো, যেটা হচ্ছে মুরগিগুলো রাত্রিবেলা সেরে থাকবে আর দিনের বেলা বাইরে চড়ে বেড়াবে। সেটা বাইরে কোনো ঘাসপালা হোক, কোনো পোকা হোক, কোনো প্রাকৃতিক পরিবেশে ছুটোছুটি হোক, ওটা নাবা সব কিছু করতে পারছে। যার ফলে কী হলো, এখানে দুটো কাজ হচ্ছে। এক হচ্ছে ওদের একটা ছোটাছুটির জন্যে প্রাকৃতিক পরিবেশে ভিটামিন ডি থেকে আরম্ভ করে, ওদের ক্যালসিয়াম থেকে আরম্ভ করে, ওদের প্রাকৃতিক পরিবেশে ছোটাছুটি এক্সারসাইজ থেকে আরম্ভ করে, মনোরঞ্জন থেকে আরম্ভ করে সব কিছু হয়ে গেল।
ঠিক,
যার ফলে এটা কিন্তু গ্রোথে একটা প্রভাব ফেলছে, এটা একটা ডাইরেক্ট প্রভাব ফেলছে। এবার আমি যদি ইনডাইরেক্ট নয়, সেটাও ডাইরেক্ট, যদি আমি আর একটা উপকার যদি আমি দেখতে পাই, বা আমি যদি জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাইছি, যেটা হচ্ছে যে আমি যদি 24 ঘন্টা যদি খাঁচায় বন্দি করে রেখে দিই, তাহলে কিন্তু আমার লিটার ম্যানেজমেন্টে প্রচুর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম
তার কারণ হচ্ছে দিনের বেলা যেহেতু ওরা বাইরে ছড়ছে, তখন কিন্তু আমাদের ওই লিটারটা উল্টে দিলে কিন্তু একদম ঝুরঝুরে নতুন হয়ে যাচ্ছে। তাহলে ওখানে আমার লিটার ম্যানেজমেন্ট একটা হলো আমার লিটারটা বাঁচছে, দু নম্বর কি হলো যে লিটারে কন্টিনিউ থাকার জন্যে যে গ্যাস তৈরি হয়, যে অ্যামোনিয়া গ্যাস বলি, সালফার ডাইঅক্সাইড গ্যাস বলি বা আদার্স যে গুমোট একটা ভাব তৈরি হয়, সেটার থেকে কিন্তু মুক্ত হচ্ছে।
হুম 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 হুম
আর যেটা হচ্ছে সেটা কিন্তু মুরগিগুলো কিন্তু দিনের বেলা ফাঁকা জায়গায় থাকতে পারছে।
ঠিক।
এইটা একটা আমাদের ওপেন রেঞ্জের একটা বড় সুযোগ হলো। আর একটা বড় সুযোগ হচ্ছে যে ঘরে যখন আমি 24 ঘন্টা বন্দি করে রেখেছি একটা দেশি মুরগিকে বা একটা আড়াইয়ার মুরগিকে, সেটা আমরা বলছি বটে দেশি, অ্যাকচুয়ালি তার কিন্তু দেশির গুণমান আমাদের থাকছে না।
হুম ঠিক।
সেটা যখন আমরা ওপেন রেঞ্জে যখন ছেড়ে দিচ্ছি, দিনের বেলা যখন তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু আমরা দেখেছি ওটা কিন্তু দেশি মুরগির মতনই বা আড়াইয়ার মুরগি যেমন দেশির মতো বা ভালো কোয়ালিটি তৈরি হয় সেরকম কোয়ালিটি কিন্তু তৈরি হচ্ছে।
হুম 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 ওকে। স্যার, এই মুহূর্তে আমরা যেটা দেখি বেশিরভাগ ফার্মাররা যে চ্যালেঞ্জটা ফেস করে সেটা হচ্ছে মুরগির ফিড কস্ট এতটাই হাই হাই রেট হয়ে গেছে যে একটা ফার্মার খাবার খাইয়ে মুরগিতে আর প্রফিট করতে পারছে না, এবং বহু ফার্মার ফার্মিং ছেড়ে দিচ্ছে, লাভ হচ্ছে না বলে। তো এক্ষেত্রে এই ফ্রি রেঞ্জে ফার্মিং করে বা এমন কোনো সিস্টেম আছে কি যেটাতে ফিড কস্টটা কমাতে পারবে?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নেই।
কি করবে, কিভাবে খাবার খরচ কমাবে?
কেননা এমনি তো দেখা গেছে যে মুরগি চাষ করতে গেলে টোটাল যা খরচ হয় তার 70% চলে যায় ফিড কস্টে।
ঠিক।
এবার একমাত্র এর উপায় হচ্ছে যে যদি আমি ফিড কস্টটা কমাতে পারি তবেই পোলট্রিতে টিকে থাকা সম্ভব, নাহলে পোলট্রিতে টিকে থাকা সম্ভব নয়। এবার সেইটা যদি করতে হয় তাহলে এক্ষেত্রে খুব সোজা যেটা পদ্ধতি, মানে আমি যদি ফিড কস্ট কমাই, মানে প্রথমে তো আমি যেটা বলেছি যে বাইরে ছেড়ে দিলে একটা সুবিধে হচ্ছে। এবার আমি যদি টোটালি যদি ফিড কস্টে বলি, যেমন আমি যদি বলি যে একটা Sonali murgi তৈরি করতে যদি 3 কেজি খাবার খায়, 3 কেজি খাবার খাইয়ে যদি 1 কেজি তাকে ওজন করতে হয়, এক নম্বর হচ্ছে 3 কেজি খাবার খাইয়ে এখন 1 কেজি ওজন হচ্ছে না, এটা হচ্ছে প্রথম কথা।
হুম হুম হুম
দ্বিতীয়ত, যদিও হয় ওই 3 কেজি খাবারটাকে যদি আমি 1 কেজি কমাতে পারি, মানে আমি 2 কেজি খাবার দেবো আর 1 কেজি খাবারের জায়গায় তখন কিন্তু আমি অন্য কিছু দেবো।
হুম
এবার অন্য কিছুটা কি?
আচ্ছা,
অন্য কিছু হচ্ছে প্রথমত আমি যে কোনো মানে পয়জনযুক্ত নয় এরকম যে কোনো লতা পাতা দিতে পারি, ঘাস দিতে পারি।
মানে ঘাস ঘাস টাস দিতে পারি।
এবার এক্ষেত্রে যদি আমি বলি, যেমন আমার বাজারে যদি কখনো কোনো সবজিটা যখন কম, যেমন আমার এখানে ধরুন দেওয়া হয়েছে বিট দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে, বাঁধাকপি দেওয়া হয়েছে, শালগম দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, ঢ্যাঁড়স দেওয়া হয়েছে, এইগুলোকে আমরা আমাদের মানে আর কি ট্রলি ভর্তি কুইন্টাল কুইন্টাল আসতো, মানে মুরগিটা অনেক বেশি ছিল তখন, 1200 মুরগি ছিল একটা লটে।
হুম হুম
তখন আমরা কিন্তু দেখেছি এগুলো কুচিয়ে দিলে ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। আর অমনি আমরা জানি যে বিট, গাজর, টমেটো, কুমড়ো এগুলো কিন্তু অমনিতেও ফুড ভ্যালু ভালো আছে।
হুম
এই ফুড ভ্যালু, আর ধরুন আমি তখন বাজার থেকে কিনতাম মোটামুটি 15 টাকা 20 টাকা কেজি, ওই জিনিসগুলো কিনে আনা হতো, কিনে এনে দেওয়া হতো, দিয়ে ওরা ভালো খাচ্ছিল, ভালো খেলে ভালো গ্রোথও হচ্ছিলো।
আচ্ছা।
অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার, যেটা গরুর একটা খাবার, যেটা ছাগলেরও একটা খাবার, যেটা এতদিন ধরে আমরা জানতাম যে গৃহপালিত পশু মানে ছাগল গরু ওদের খাওয়ানোর জন্যে, যদি আমি অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারকে স্রেফ কুচিয়ে কুচিয়ে যদি এদিকে খাওয়াতে পারি, তাহলেও কিন্তু আমার ফুড কস্ট অনেক কমে যাবে।
হুম হুম হুম
কেন কমে যাবে না, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার দেখা গেছে যে মিনিমাম 18% ওদের প্রোটিন আছে।
আচ্ছা।
সর্বাধিক মানে জাত হিসাবে সর্বাধিক আমরা দেখেছি 22, 23, 24% পর্যন্ত প্রোটিন আছে। এবার আমি যদি মিনিমাম 18% প্রোটিনও যদি ধরি, আমরা ব্রয়লার বাদ দিয়ে আমরা ডিম পাড়া মুরগি বলি বা ক্রয়লার বলি বা সোনালি বলি, যে খাবারগুলো খাওয়াই তাতে কিন্তু আমরা 18%-এর বেশি প্রোটিন দিইনি, 18%ই প্রোটিন দিই।
হুম ঠিক।
অতএব আমরা যদি রেড নেপিয়ারকে, মানে আমি যেখানে বলছি যে 200 কেজি খাবার দেবো আর 100 কেজি রেড নেপিয়ার দেবো, তাহলে আমি যেটা বলছি যে 300 কেজি খাবারে আমি 100 কেজি 100 মুরগি পালন করবো, শুকিয়ে দেওয়ার আমার কোনো দরকার নেই।
হ্যাঁ। আচ্ছা, 100 মুরগি পালন করতে পারবো।
আমি অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার নিয়ে আসবো, কাটিং মেশিনে কাটবে, কেটে সেখানে দিয়ে দেবে। সেখানে কিন্তু আমার জলের পরিমাণ কত হবে, জলের পরিমাণ সেখানে 70% জলের পরিমাণ হবে। আমি 30% যে সলিড মালটা পাচ্ছি তাতে কিন্তু তখন আমার প্রোটিন পার্সেন্টেজ এখানে যারা 18 থাকছে ওখানে কিন্তু প্রোটিন পার্সেন্টেজ প্রায় 25-30 হয়ে যাবে।
হ্যাঁ, ওকে।
অতএব আমার প্রোটিন চাহিদাটা আমি কিন্তু ন্যাচারাল নেপিয়ার মানে অস্ট্রেলিয়ান যে রেড নেপিয়ার সেটার থেকে কিন্তু মিটিয়ে দিতে পারছি।
স্যার, আমি কি নেপিয়ারটা ডাইরেক্ট খাবো নাকি ফার্মেন্টেড করে খাবো, কোনটা করাটা ঠিক?
রেপিয়ারটা দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে আমি নেপিয়ার যদি ফার্মেন্টেড করে খাওয়াই তার একটা পজিটিভ দিক আছে। পজিটিভ দিক কি, আজ আমি নেপিয়ারটাকে প্রোডাকশান করে নিতে পেরেছি, নেপিয়ারটা হয়তো আমার কাল নাও থাকতে পারে, যদিও নেপিয়ার কন্টিনিউ হয়তো প্রোডাকশান থাকে, কিন্তু তবুও আমি ধরে নিচ্ছি যে আবহাওয়ার কোনো কারণে নেপিয়ারটা প্রোডাকশান কম হতে পারে।
হুম হ্যাঁ। হুম
এবার নেপিয়ারটা যদি আমি ফার্মেন্টেড করে যদি খাওয়াই, আমার একটাই সুবিধা হবে কি, ওই নেপিয়ারটা কিন্তু আমি স্টক করে রেখে দিলে 1 মাস 2 মাস 3 মাস পরেও কিন্তু খাওয়াতে পারবো।
হ্যাঁ।
তবে এক্ষেত্রে আমি বলে দিই, যদি কারো নেপিয়ার অ্যাভেলেবেল হয়, সে যদি নেপিয়ারটা কিনে এনে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ধুয়ে যদি মানে কাঁচা যদি খাইয়ে দেয় তাহলেও কোনো অসুবিধা হবে না।
হুম ওকে। স্যার, যদি আপনি আমাদের একটা জিনিস একটুখানি হেল্প করেন, সেটা হচ্ছে বর্তমানে বহু ফার্মার আছে যারা পুরোনো দিনে পোলট্রি ফার্মিং করছিল, যারা প্রফিট করতে পারছে না আজকের ডেটে, তারা পোলট্রি farm ছেড়ে দিচ্ছে, বা নতুন ফার্মার যারা আসছে মুরগি পালন করবে বলে, তারা কিভাবে পালন করবে তার অনেক ধারণা তাদের কাছে নেই। আপনি যদি স্টেপ বাই স্টেপ আমাদের একটু ক্লিয়ার করে দেন, এটা কমার্শিয়াল farm কিভাবে করলে আজকের ডেটে প্রফিটেবল farm করতে পারবে।
এখন পর্যন্ত কমার্শিয়াল farm যেভাবে চলছে তাতে করে এত কম্পিটিশান বেড়ে গেছে যে মানে ফার্মারদের পক্ষে লাভ করা খুব শক্ত হয়ে যাচ্ছে। তাহলে ওখান থেকে আমাকে একটু বেরুতে হবে।
হুম
ওখান থেকে যদি আমি বেরুই তাহলে আমি এমনকি আমি এটা বলতে পারি যে ব্রয়লারের ক্ষেত্রেও যারা ব্রয়লার ফার্মিং করছে তাদের ক্ষেত্রেও যদি আমি এই নেচারটাকে যদি কিছুটা ঢোকাতে পারি তাহলে কিন্তু তাদের উপকার হবে।
হুম হুম
আর আমি প্রথমে যেটা বলে নিতে চাইছি সোনালি, যেহেতু এখন ব্রয়লারের বিকল্প এখন অনেকে সোনালি নিয়ে মেতে আছে বা সোনালি একটা পেশা হিসেবে নিয়েছে, সোনালিটাকে কী করে ডেভেলপ করবে সেটা আমি প্রথম যদি বলি, যে সোনালি প্রথম বাচ্চা এনে তারা যেমন ঘরের শেডে মানুষ করা, প্রথম এক সপ্তাহ ওইভাবে মানুষ করবে।
একদম। আচ্ছা, কমার্শিয়ালি কত মুরগি নিয়ে করলে তবে সেটা কমার্শিয়াল farm হয়?
কমার্শিয়ালি যদি করতে হয় তাহলে অন্তত ১৫০-২০০০ মুরগি নিয়ে করতে হবে মাংসের জন্য।
ওকে, মাংসের জন্য। ওকে, তো তার জন্য একটা শেড দরকার, তো তার শেড কিরকম সাইজের হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কমার্শিয়ালি যদি আমি সোনালি যদি ধরি, তাহলে সোনালি মুরগির জন্যে আমাদের ব্রয়লার মুরগির যে জায়গাটা একটু বেশি লাগবে।
হুম
যেমন ব্রয়লার মুরগি আমরা বেশিরভাগ ক্ষেত্রে যদি ১০০০ ব্রয়লার মুরগি পালন করি, তাহলে আমাদের অনেক সময় ১০০০ স্কোয়ার ফুট জায়গাতে হয়ে যায়, গরমকালে হয়তো একটু অসুবিধা হয়, কিন্তু সোনালির ক্ষেত্রে আমার জায়গাটা আর একটু বেশি লাগবে,
হুম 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 আচ্ছা, সেটা 2 স্কোয়ার ফিটের কাছাকাছি।
প্রায় 2 স্কোয়ার ফুট। তবে যদি কারো যদি জায়গার যদি অসুবিধা থাকে, সেটা ১.৫ স্কোয়ার ফুট জায়গা হলেও হয়তো কোনো রকমে ম্যানেজ করা যায়।
ওকে, আচ্ছা,
এক্ষেত্রে একটা ব্যাপার, ১.৫ স্কোয়ার ফুট কেন, তাকে আমি 1 স্কোয়ার ফুটও সোনালি করতে পারবো যদি তার দিনের বেলা যদি ওপেন রেঞ্জের ব্যবস্থা করে দেয়, ফ্রি রেঞ্জের ব্যবস্থা করে দেয়, তাহলে কিন্তু আমি ১০০০ স্কোয়ার ফুটেও কিন্তু আমি ব্রয়লারের মতো কিন্তু আমি সোনালিও করে দিতে পারবো।
ফ্রি রেঞ্জের ব্যবস্থা থাকে। ওকে ওকে,
তার কারণ দিনের বেলা সে শুধু বাইরে চড়বে আর রাত্রিবেলা সে শুধু ঘরে থাকবে।
আচ্ছা, ওকে। তাহলে একটা গেল শেডের পার্ট। এইবার চলে আসে যে মুরগির ছোট বাচ্চা বা কেনা। তাহলে একটা নতুন ফার্মার কোন কোন ধরনের বাচ্চা সে কিনবে মার্কেট থেকে?
দেখুন, বাচ্চার ক্ষেত্রে এটা একটা খুব জটিল জায়গায় আমরা চলে এসেছি যে সোনালির কিন্তু আগে, আজ থেকে হয়তো 2-3-4 বছর আগেও সোনালির যে ব্রিডের যে কোয়ালিটি ছিল, আজকের কিন্তু সে কোয়ালিটি নেই।
হুম,
তার কারণ সোনালি ব্রিডটা নয়, আজকে ওটাকে কি বলবো, মানে সোনালি ব্রিডের মধ্যে বহুত ভেজাল এসে গেছে, যার ইনব্রিড হয়ে গেছে, কোয়ালিটি ডাউন হয়ে গেছে।
ইনব্রিড হয়ে গেছে, কোয়ালিটি ডাউন হয়ে গেছে।
অতএব আমি বলবো যে সোনালি নিয়ে যদি কেউ করতে চায়, আগে সে প্রথম ব্রিডটার দিকে নজর দিক।
হুম,
আগে সে অন্তত একটা রেপুটেড কোনো জায়গা যেখানে জানে যে এখানে পিওর সোনালি ব্রিড পাওয়া যায়, সেই সোনালি ব্রিড নিয়ে এসে সেই ব্রিডটা পালন করার জন্যে সে ফার্মে নিয়ে আসুক।
ওকে।
farm
এবং কোন কোন সাইজের বাচ্চা একজন নতুন ফার্মার বা একজন ফার্মার কিনবে? সেটা 0 ডেজের বাচ্চা কিনবে, 15 দিনের কিনবে, না 25 দিনের কিনবে, কোনটা কেনা তার ঠিক হবে?
না, যদি কোনো অনভিজ্ঞ ব্যক্তি হয় সে 15 দিন বা 28 দিন কিনতে পারে, কিন্তু এক্ষেত্রে আমি যখন বলবো যে আমি যখন কমার্শিয়ালি লাভ করার জন্যে, বিজনেস করার জন্যে করছি, তখন একজন ফার্মারের কিন্তু প্রাথমিক জ্ঞানটা নিয়ে এসে পোলট্রিতে নামা উচিত।
হুম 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 হুম
যদি সে প্রাথমিক জ্ঞানটা নিয়ে নাবে, তাহলে কিন্তু আমি বলবো যে ওয়ার্ল্ড চিক্স একদিনের বাচ্চা কিন্তু কিনে আনতে হবে।
ওকে,
একদিনের বাচ্চা কিনে এলে তার কস্টিংটা অনেক কম পড়বে।
হুম,
তার কারণ আজকে যদি আমি সোনালির বাচ্চার কম বেশি যদি 20 টাকা বাচ্চার দাম ধরি, সে যখন 15 দিনের বাচ্চা কিনে আনবে সে 20 টাকার জায়গায় তখন তাকে বলে 35 টাকা কি 40 টাকা বাচ্চার দাম বলবে।
হ্যাঁ, ঠিক ঠিক
অথচ সে যখন দেখবে যে আমাকে 15 দিন তৈরি করতে গেলে আমার হয়তো 2 টাকা কি 3 টাকা খরচ পড়বে, সে কেন আননেসেসারি কেন 15 টাকা বেশি দিতে যাবে?
ঠিক।
অতএব তার একদিনের বাচ্চা আনাটাই ঠিক।
এবং আনার পর তার 1 মাস তাকে ঘরের মধ্যে রেখে ব্রুডিং করে এবং তাকে ম্যানেজ করে ফার্মিংটা করতে হবে।
শীতকাল যদি হয় তাহলে ব্রুডিংটা কিন্তু এক সপ্তাহে হবে না, তখন তাকে ব্রুডিংটা কিন্তু অন্ততপক্ষে 2 থেকে 3 সপ্তাহ করতে হবে।
হুম
আর যদি অন্য কোনো সিজন হয়, যদি কোনো গরমকাল হয়, যেমন এখন যদি হয়, সে এক সপ্তাহ ব্রুডিংয়ে রাখবে।
হুম হুম
এক সপ্তাহ ব্রুডিংয়ে রাখার পরেই কিন্তু সে ওপেন রেঞ্জে কিন্তু ছেড়ে দিতে পারে, কোনো অসুবিধা হবে না,
ওকে ওকে, তাহলে এক সপ্তাহ পর থেকে সে ফাঁকা মাঠে ঘুরতে পারবে।
ফাঁকা মাঠে ঘুরতে পারবে।
আচ্ছা, এইবার চলে আসি হচ্ছে মুরগির একটা খাবারের ব্যাপার। তাহলে কি কি ধরনের খাবার সে খাওয়াবে এবং মুরগিটা কতদিনের মধ্যে সে সেল আউট করতে পারবে?
যেমন Sonali murgi র খাবার যদি বলতে হয় তাহলে Sonali murgi কিন্তু ব্রয়লার মুরগির খাবার খাওয়ালে হবে না।
হুম,
তার কারণ হচ্ছে ব্রয়লার মুরগি তার ক্যারেক্টার মতো কিন্তু তৈরি করা হয়েছে।
ঠিক।
এবার Sonali murgi র জন্যে কিন্তু আরেকটু অন্য গ্রেডের খাবার বাজারে অনেকে এখন Sonali murgi র খাবার বলে বিক্রি করে। বাজারে যে Sonali murgi র খাবার, সেই Sonali murgi র খাবার সে ব্রুডিং স্টেজ থেকে আমি ধরে নিচ্ছি সে 15 দিন সেই সোনালি খাবারটা খাওয়াবে।
হুম,
সোনালি খাবারটা খাওয়ানোর পর কি করবে, সে কিন্তু এবার আস্তে আস্তে ন্যাচারাল ফিডে চলে আসবে। এবার যদি আমি বলি ন্যাচারাল ফিড কী, যেমন ন্যাচারাল ফিড আমি আগে বলেছি সবজি, যখন সে বাচ্চাটা ছোটো থাকছে তখন কিন্তু তাকে সবজিটা একটু ছোটো ছোটো করে কুচো কুচো করে কেটে দিতে হবে। তারপর যখন সে বড় হলো তখন আমরা দেখেছি যে মানে কি বলবো আমি, মানে একটা বাঁধাকপিকে যদি মাঝে একটা কেটে দেওয়া হয় বা চারটা যদি কুচো করে দেওয়া হয়, তারা ওই কামড়ে খেয়ে নিচ্ছে একদম বাঁধাকপিগুলোকে, এমনকি বিট গাজর সবই খেয়ে নিচ্ছে।
ওকে,
এবার এক্ষেত্রে যেমন আমি একটা যেমন উদাহরণ দিয়েছি যে যদি আমি অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারকে যদি কুচিয়ে দিই, সেটা কিন্তু ওদের একটা ভালো ফুড হবে।
হ্যাঁ,
এবং আমি এখানে যারা মানে আর কি ভালো চাষি আছে, যারা অ্যারেঞ্জমেন্ট করতে পারবে, যারা কম খরচে ভালো করতে পারে, তাদের জন্য আমি আর একটা পলিসি বলে দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে যে যদি কোনো জার্মিনেটেড ধান খাওয়ায়, জার্মিনেটেড গম খাওয়ালেও ভালো, কিন্তু গমের কস্টিংটা আরও বেশি হয়ে যাবে।
হুম,
যদি কোনো জার্মিনেটেড ধান, মানে যাকে স্প্রাউটেড ধান বলা হয়, কল বেরিয়ে গেছে, সেরকম কল ওরা যদি ধান খাওয়াতে পারে, তাহলে কিন্তু আমরা দেখেছি যে এটা কিন্তু খাবারের চেয়ে কোনো অংশে পুষ্টিমূল্য কিন্তু কম নয়,
মানে যেটাতে কল বেরিয়েছে মুরগির গ্রোথ আরো বেশি হয়,
মুরগির গ্রোথ কিন্তু আরও ভালো হবে। কেন না আমরা ন্যাচারালি আমরা এখন আমাদের মানুষের মানে আর কি স্বাস্থ্য সচেতন হয়েছি, তার জন্য আমরা অনেক জায়গাতে অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ বলছে কি না যে ছোলা হোক, মটর হোক, বাদাম হোক, গম হোক, যাই হোক স্প্রাউট করে খেতে, মানে তার কারণ তার মানে প্রকৃতির ফুড ভ্যালুটা অনেক বেড়ে যায়।
ফুড ভ্যালু বেড়ে যায়,
অতএব এখানে আমি মুরগির ক্ষেত্রে এইটা আমি সকলকে চিন্তা করতে বলছি যে যদি সে ধানটাকে যদি ভেজানো কললা ধানটাকে যদি খাওয়াতে পারে, তাহলে কিন্তু তার এখানে কস্টিংটা অনেক কম হয়ে যাবে,
ভেজানো কলওয়ালা ধান খাওয়াবে এবং ফুড কস্ট কমবে এবং মুরগির যে প্রোটিনের প্রয়োজন, যে গ্রোথের প্রয়োজন, সেটা সে পেয়ে যাবে।
সেটা অনেক বেড়ে যাবে। ওই যখন আমি জার্মিনেটেড করে যখন ধানটা দেওয়া হচ্ছে, তখন কিন্তু ওখানে ভিটামিন বি গ্রুপটা পেয়ে যাচ্ছে, আদার্স ভিটামিন পেয়ে যাচ্ছে, ওখানে কিন্তু ন্যাচারাল সোর্সটা কিন্তু অনেক বেশি পেয়ে যাচ্ছে, যেটা একটা দেশি মুরগি যেমন চড়ে বেরিয়ে যেমন খায়, সেরকম যদি আমরা তার বিকল্প যদি স্প্রাউটের যদি ধান দিয়ে দিই বা স্প্রাউটের যদি গম দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি কাজ হয়ে যাবে।
হুম হুম হুম
মানে এক্ষেত্রে যদি আমি এবার চলে আসি ফুড হিসাবে যদি চলে আসি, আমি যেমন ক্যালকুলেশন আমি বলছি যেমন যে 300 কেজি খাবার খাইয়ে 1 কেজি ওজন হবে, আমি এখানে টোটালি 100 কেজি খাবারকে আমি বন্ধ করে দেবো, 100 কেজি খাবার আমি দেবো না।
ওকে, হ্যাঁ, ক্যালকুলেশনে। আচ্ছা,
100 কেজি খাবারের জায়গা 50 কেজি শুধু স্প্রাউটের ধান দেবো, আর 50 কেজি শুধু নেপিয়ারকে কুচিয়ে আমি মুরগিকে খাওয়াবো।
হ্যাঁ,
এবার আমি এখানে যদি কস্টিং বলি, কস্টিং আমি এখানে বলছি যে আমি যদি 300 কেজি যদি খাবার খাওয়াই, 300 কেজি খাওয়ার অ্যাভারেজ কম বেশি যদি আমি 40 টাকা করে বলি, তাহলে 4 3 12,000 টাকা আমার খরচ হচ্ছে।
হুম হুম হুম
এক্ষেত্রে যদি আমি 200 কেজি খাবার খাওয়াই, 200 কেজি খাবার মানে আমার হচ্ছে 4 4 800 টাকা, 8,000 টাকা।
হুম ৮,০০০ টাকা।
আর আমার 4,000 টাকা যে এক্সট্রা হচ্ছে তার বিনিময়ে কতটা কম হচ্ছে আমি বলে দিচ্ছি।
হুম
আমি যদি ধানকে যদি স্প্রাউট করে যদি 50 কেজি যদি ধান খাওয়াই, 50 কেজি ধানটা কিন্তু অ্যাকচুয়ালি যখন আমি স্প্রাউট করছি তখন কিন্তু 50 কেজি থাকবে না, আরও অনেকটা বেড়ে যাবে।
হুম হুম
তার কারণ ওই জল পেয়ে কল বেড়ে ওটা কিন্তু অনেক বেড়ে যাবে।
ওজন বেড়ে যাবে। হুম,
তাহলে 50 কেজির জায়গায় তখন আমার 60 কেজি হয়তো হয়ে যাচ্ছে, এখানে আমি 10 কেজি অতিরিক্ত পাচ্ছি।
হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে আমার কিন্তু 20 টাকা ধানেতে হয়ে যাচ্ছে। উল্টো দিক থেকে যদি আমি এবার নেপিয়ারের যদি আমি হিসেব বলি, যদি আমার নেপিয়ারে যদি আমি প্রোডাকশানটা যদি নিজে করে নিতে পারি, আমার মনে হয় ওটা যদি আমার নিজের নেপিয়ার হয়, ওর প্রোডাকশান কস্ট 1 টাকা 2 টাকা কেজি হতে পারে।
হুম, কি, হ্যাঁ হ্যাঁ ঠিক,
অতএব সেই হেতু যদি আমি দেখি যে তাহলে আমার প্রোডাকশান কস্ট মানে ফুড কস্ট যেখানে আমার ওখানে 12,000 টাকা হয়ে যাচ্ছে 100 মুরগি তৈরি করার জন্যে, সেখানে আমার হয়ে যাবে 8,000 টাকা, আর বড্ড জোর 1,000 1,500 টাকা হবে। তাহলে আমার এখানে কিন্তু 9,000 9,500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
অ্যাভারেজ ৯,০০০ ৯,৫০০ টাকার মধ্যে হয়ে যাবে।
এখানেই কিন্তু আমি খাবার কস্ট কিন্তু মোটামুটি 3,000 টাকার মতন কিন্তু বাঁচিয়ে ফেলতে পারছি,
মানে ১০০ মুরগি পালন করে আমি ৩,০০০ টাকারও অতিরিক্ত প্রফিট করতে পারবো ফুড কস্ট কমিয়ে।
3,000 টাকা কিন্তু অতিরিক্ত প্রফিট করতে পারছি Food cost. এবং এখানে আমি একটা জিনিস বলে রাখি সকলের উদ্দেশ্যে, যে যদি আমি এই ন্যাচারাল উপায়ে ওপেন রেঞ্জে ন্যাচারাল খাবার দিয়ে, ন্যাচারাল স্প্রাউটের ধান দিয়ে এবং নেপিয়ার দিয়ে যদি আমি চাষ করি, তাহলে মুরগির ম্যাক্সিমাম যে অসুখগুলো হয় সেগুলো আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি ওই অসুখগুলো কিন্তু কিচ্ছু হচ্ছে না।
হুম, আচ্ছা,
সেই সর্দি থেকে আরম্ভ করে কক্সি থেকে আরম্ভ করে পেটের গোলমাল থেকে আরম্ভ করে, এমনকি আমরা দেখেছি বর্ষাকালে একটা সময় আমরা মুরগি বার করতে পারিনি, সেই সময় ঘরের ভেতরে রেখেছিলাম, ঘরের ভেতরে একদম কাদা হয়ে গেছিলো, তা সত্ত্বেও কিন্তু আমার মুরগির কোনো রকম ডায়রিয়া ঘটিত কোনো রকম প্রবলেম হয়নি।
হুম, আচ্ছা
প্রকৃত একটা উন্নত যে প্রোবায়োটিক আমরা তৈরি করতে পেরেছি, আমরা নিয়মিত খাবারের সঙ্গে প্রোবায়োটিকটা মিশিয়ে দিই, যার ফলে কী হয়েছে আমাদের কিন্তু মুরগির ওই ধরনের কোনো অসুখ হয়নি। আমরা মুরগির কোনো রকম রেগুলার কোনো রকম কক্সির ওষুধ কি ডায়রিয়ার ওষুধ কি লিভার টনিক কি গ্রোথ প্রমোটার আমাদের কিন্তু কিছু দিতে হয়নি, স্রেফ আমরা প্রোবায়োটিকটা মিশিয়ে দিই।
আচ্ছা, মানে ফার্মারদের যে একটা মেডিসিনাল কস্ট মুরগির সঙ্গে ধরা থাকে সেটা কমে যাচ্ছে।
না, মেডিসিনাল কস্টটা কমে যাবে, কমে যাবে, একদম কমে যাবে। আমরা নিয়মিত ভ্যাকসিনটা করে রাখি।
হ্যাঁ
ভ্যাকসিন বলতে কি, ভ্যাকসিন বলতে F1 ভ্যাকসিনটা আমাদের করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রানীক্ষেত, গামবোরো, রানীক্ষেত এই তিনটে করে রাখা।
আমরা কিন্তু মাঝের আর কোনো ভ্যাকসিন দিতে রানীক্ষেত গাম্বরোটা আমরা আর করিনি, তার কারণ হচ্ছে আমাদের এটা মোটামুটি 3 মাসের মধ্যে বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
যদিও গাম্বুরো হয় ব্রয়লারের তার মধ্যেই হয়, কিন্তু ন্যাচারালি আমরা এগুলো দেখেছি গাম্বুরো খুব একটা হয়নি।
হ্যাঁ, মানে রানীক্ষেত একটা করে রাখলেই হয়ে গেল।
রানীক্ষেত একটা করে রাখি, আর F1 রানীক্ষেতই মানে প্রথম একটা আর একটা মাঝে একটা করে নেওয়া হচ্ছে, ব্যাস, আমাদের আর কোনো কিছু করতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আরেকটা। ওকে, তার মানে এটা বলা যেতে পারে একদম অর্গানিক প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালন, সেটাই আপনারা এখানে করছেন।
অর্গানিক প্রাকৃতিক পদ্ধতিতে আমরা এখানে করছি।
ওকে, আচ্ছা, আমরা যে ফার্মগুলো দেখি অনেক ফার্মার আছে ফার্মের ভেতরে মাটিটাকে খুব সুন্দর করে লিটার বানিয়ে নিয়ে তারপরে কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে বা তুষ দিয়ে রেডি করে। এখানে একদম ন্যাচারাল রয়েছে, খালি মাটি ফেলে রেখেছেন আর কিচ্ছু দেননি। এটার কারণ কি?
এটার কারণ ওইটাই যে মুরগি যেমন স্বাভাবিক অবস্থায় যেমন ঘুরে বেড়ায়, আঁচড়ে খায়, ছুটোছুটি করে, মানে কি বলবো, যেমন ওখানে যেমন কিছুটা ঝুড়ো আছে, ওরা যেমন গায়ে মাখছে, এখানে যেমন ছুটোছুটি করছে, বাইরে যেমন ছুটোছুটি করছে, সেই জন্য এটা এত বেশি ইয়ে করার দরকার হয়নি।
হ্যাঁ
আর বিশেষ করে এটা তো দিনের বেলা তো বাইরে থাকে, রাত্রিবেলা এখানে থাকে, যার ফলে লিটারও নষ্ট হয় না, সেই জন্য এটা এইভাবেই আছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটা দারুণ জিনিস আমি দেখতে পাচ্ছি, একটা ট্রে, তার মধ্যে বেশ কিছু ঝিনুক।
হুম হুম
তো এইগুলো দেওয়ার কারণ কি স্যার?
এটা ওদের ক্যালসিয়ামের চাহিদা মেটাবে। আমরা বললাম না, আমরা কোনো আর্টিফিশিয়াল ওষুধ ব্যবহার করি, কোনো লিভার টনিক, কোনো গ্রোথ প্রমোটার, কোনো অ্যামাইনো অ্যাসিড, কোনো এনজাইম, আমরা শুধু ন্যাচারাল প্রোবায়োটিক ব্যবহার করি। এবার ওদের ক্যালসিয়ামের সমস্যা আমরা বুঝতে পারছি এই কারণে যে ওদের একটু লেজটা উঠে যাচ্ছে বা লেজের পালক ধরে হয়তো একটু নাড়াচাড়া করছে, আমরা বুঝতে পেরেছি ওদের ক্যালসিয়াম একটু ঘাটতি হচ্ছে। সেই জন্যে আমরা প্রকৃতির যে ক্যালসিয়াম, প্রকৃতির যে ঝিনুক গুঁড়ো, সেই ঝিনুক গুঁড়োটা এনে এখানে দেওয়া হচ্ছে। এবার ওদের যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই নেবে এর থেকে।
আচ্ছা, সেখানে ফাটিয়ে এগুলো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, খেয়ে নেবে, এর থেকে খেয়ে নেবে সে।
বা তার মানে আলাদাভাবে আমাকে ক্যালসিয়াম আর খাওয়াতে হবে না, কিনতে হবে না কিচ্ছু।
না না না, কিচ্ছু দেওয়ার দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার হবে না।
আচ্ছা, এই অর্গানিক সিস্টেমে ফার্মিং করতে গেলে বেশ কিছু স্টেপ আছে যেগুলো শেখার খুব প্রয়োজন। স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা করবে, কোন সময় ইস্যু আসলে কি কি চেঞ্জেস, ওয়েদার চেঞ্জের সময় কোনো প্রবলেম আসে সেগুলোর কি সলিউশন আছে। তো এক্ষেত্রে কি আপনারা এমন কোনো কিছু পার্ট রাখছেন যারা এখানে এসে কেউ কিছু শিখতে পারে আপনাদের এই মডেল
হ্যাঁ, আমরা এটা ফ্রি রেঞ্জ ফার্মিংয়ের জন্যে বা কস্ট কম করার জন্যে যে ফার্মিং, সেই জন্যে কিন্তু আমরা একটা ট্রেনিংয়ের পার্ট রেখেছি।
ফ্রি রেঞ্জ ফার্মিংটা?
আমাদের মা বিশালাক্ষী অর্গ্যানিক অ্যাগ্রো farm কিন্তু আমাদের পোলট্রির ওপর একটা বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে এবং ট্রেনিংটা কিন্তু আমাদের শর্ট টার্ম ট্রেনিং। আপাতত আমরা যেটা করেছি সেটা হচ্ছে একদিনের একটা ট্রেনিং। কেন আমরা জানি যে আমাদের এখানে যারা আসবে তারা একদম কিছু জানে না, সেরকম লোক আসছে না।
হুম
অতএব যে পোলট্রি নিয়ে তার প্রাথমিক জ্ঞান আছে, আমার সেই সময়টা নষ্ট করার দরকার নেই। আমরা স্রেফ একদিনের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। সেটা আমাদের এইখান থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, আমাদের ট্রেনিং নিজস্ব ট্রেনিং সেন্টারে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। বা যদি কেউ মনে করে যে অনেক দূর থেকে সে আসতে পারছে না, সে যদি তার এলাকার ট্রেনিংয়ের অ্যারেঞ্জ করে দেয়, তাহলে কিন্তু আমরা সেখানে যে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিতে পারবো। এটা যেমন একটা ট্রেনিংয়ের পার্ট গেল, সেরকম এর সঙ্গে আমি এবার বলতে চাইছি যে যদি সেই ধরনের কোনো উদ্যোগী হয়, বিশেষ করে আমরা করোনার পর লক্ষ্য করে দেখেছি যে মানুষের মধ্যে কিন্তু ফুড সচেতনতা অনেকটা বেড়েছে।
হুম
যদি কোনো ব্যবসাদার, যদি কোনো কর্পোরেট সংস্থা, যদি কোনো হসপিটাল যদি মনে করে যে তাদের কেমিক্যাল মুক্ত মাংস বা কেমিক্যাল মুক্ত ডিম দরকার হচ্ছে, বা তারা তাদের কাস্টমারকে, তাদের ক্লায়েন্টকে, তাদের রুগীকে খাওয়াবে, বা যদি কেউ মনে করে যে এক্সপোর্ট করতে চাইছে, যদি সেই ধরনের কোনো বিজনেসম্যান আমাদের সঙ্গে যোগাযোগ করে যে তারা মানে ন্যাচারাল মিট, ন্যাচারাল এগ নিয়ে তারা যদি কাজ করতে চায়, তাহলে কিন্তু আমরা তাদেরকে হেল্প করতে পারি বা আমরা তাদেরকে সাপোর্ট করব।
হুম আচ্ছা, মানে আপনারা সাপ্লাইটাও তখন দেখে দিতে পারবেন।
সাপ্লাই তখন আমরা দেখে দিতে পারবো।
ওকে, তো আপনাদের এই ইন্টিগ্রেটেড farm যদি কেউ ভিজিট করতে চায় বা আপনাদের এই পোলট্রি সেক্টর যদি কেউ দেখতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
কীভাবে যোগাযোগ করবে? আমাদের এই ফার্মটা হচ্ছে হাওড়া জেলার শ্যামপুর, শ্যামপুর থেকে মোল্লার দিকে এসে ডিঙ্গাখোলা হাই স্কুল। কীভাবে আসবে না, যদি সে ট্রেনে, আমি যদি ট্রেন লাইনটাই যদি বলি, তাহলে সে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যেখানে আসুক তাকে কিন্তু বাগনান স্টেশনে আসতে হবে। বাগনান স্টেশনে নেবে, প্রচুর বাস আছে, সরাসরি সে গাদিয়ারাগামী যে কোনো বাসে চেপে শ্যামপুরে নেবে। এবার এখানে সে ডিঙ্গাখোলা হাই স্কুলে নামবে। ডিঙ্গাখোলা হাই স্কুলে এর থেকে আমাদের বোর্ড দেওয়া আছে বা আমাদের ওখানে 1 মিনিটের রাস্তা, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই সে বলে দেবে। সে এসে যে কোনো লোক এসে দেখতে পারে, ইজি লোকেশান একদম।
খুব ইজি লোকেশন আসার। আচ্ছা, বাই ফোন কথা বলে কি আসতে পারে তারা?
হ্যাঁ, বাই ফোন কথা বলে অবশ্যই তারা আসতে পারে।
ওকে, তো ভিডিও স্ক্রিনের পরে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও দেখে নাম্বার নিয়ে কথা বলুন। আপনারা যারা free range poultry farming করতে চাইছেন, পোলট্রি ফার্মিংয়ের অর্গানিক সিস্টেম শিখতে চাইছেন, ফুড কস্ট কমাতে চাইছেন, তারা একবার যোগাযোগ করুন। আশা করি একটা নতুন কিছু শিখে নতুন কিছু নিয়ে কাজ করে কিন্তু বেশ কিছু বেনিফিট আপনারা পাবেন এবং বেশ প্রফিট আপনারা এখান থেকে দেখতে পাবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।